কর্কট রাশির বন্ধুরা, আজকে 2024 সালের এপ্রিল মাসটি কর্কট রাশিদের কেমন যাবে সে বিষয়ে একটি জেনারেল প্রেডিকশন নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এপ্রিলের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত এই যে 10টি দিন আছে, এই প্রথম 10টি দিন কর্কট রাশিদের জীবনে রোমান্টিক পরিবেশ তৈরি হবে। গ্রহদের যে পজিশন আছে, এই পজিশন আমি বিশ্লেষণ করে দেখছি যে কম বেশি আপনি যেখানেই থাকুন, আপনি জেলখানাতে থাকুন, আপনি বিদেশে থাকুন, আপনি কোনো আইল্যান্ডে আছেন, আপনি কোনো শিপে আছেন, বড় কোনো জাহাজে আপনি আছেন সমুদ্রের মাঝখানে, যেখানেই থাকুন না কেন একটা রোমান্টিক পরিবেশ তৈরি হবে। রোমান্টিক মানে এটা না যে ছেলে মেয়েরা মিলে প্রেম প্রীতি ভালোবাসা, রোমান্টিকতা অনেক কিছু হতে পারে। আপনার সাথে আপনি হয়তো কোনো সমুদ্রে কোনো জাহাজে, বড় কোনো কন্টেনার জাহাজে আছেন যেখানে আপনি কাজ করেন, মাসের পর মাস লাগে যেতে, সেখানে সমুদ্রের মধ্যে আপনার হয়তো সমুদ্রের সাথে, সমুদ্রের ঢেউয়ের সাথে, বাতাসের সাথে একটা রোমান্টিক পরিবেশ আপনার কাছে, আপনার মনের ভিতরে উপলব্ধি হবে, এরকমটা আমি লক্ষ্য করছি। এজন্য ভাগ্য বেশিরভাগ কর্কট রাশির মানুষকে সিদ্ধান্তমূলক পদক্ষেপ নিতে বাধ্য করবে। সেটি আপনি আপনার কর্মজীবনে হোক, আপনার প্রফেশনাল বা পারিবারিক লাইফে, নাহলে আপনার শ্বশুর বাড়িতে, প্রেম ভালোবাসার ক্ষেত্রে, বন্ধু বান্ধবদের ক্ষেত্রে, অথবা আপনার যে পড়াশোনা করেন সেই শিক্ষাঙ্গনে আপনি কোনো সিদ্ধান্তমূলক পদক্ষেপ নিতে এ সময় বাধ্য হবেন। এই জন্য মাসের এই সময় অসংখ্য কর্কট রাশির মানুষকে খারাপ এবং বিষাক্ত সম্পর্ক থেকে বেরিয়ে আসতে লক্ষ্য করা যাবে। পাশাপাশি শুভ সম্পর্কগুলোকে পুনরায় সহজে ঠিক করে ফেলতে পারবেন। বিশেষ করে অশ্লেষা নক্ষত্রে এমন বিষয়গুলো বেশি ঘটবে। অন্যান্য নক্ষত্রের ক্ষেত্রে যে ঘটবে না তা বলছি না, কিন্তু অশ্লেষা নক্ষত্রের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে এসব বিষয়গুলো বেশি ঘটবে, যে আপনি কোনো নেগেটিভ বিষয় থেকে বা সম্পর্ক থেকে বা পরিস্থিতি থেকে বেরিয়ে আপনি পজিটিভ পরিবেশ পরিস্থিতিতে আপনি গমন করবেন। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, কর্ম, ব্যবসা, শিক্ষা, যে কোনো ক্ষেত্রে আপনি যেভাবে চাইছেন ঠিক সেভাবেই সম্পর্ক তৈরি করতে পারবেন। অর্থাৎ পেশাগত জীবনে, পারিবারিক জীবনে, উভয় ক্ষেত্রে, সেটি আপনার কর্মক্ষেত্র হোক বা আপনার পরিবারের ভিতর হোক, সর্বক্ষেত্রে আপনি মোটামুটি যে কোনো সম্পর্ক আপনি শুভভাবে রাখতে পারবেন, শুভ থাকবে। অন্যদিকে কর্কট রাশিরা এ সময় অত্যন্ত বাকপটু হয়ে উঠবেন। কথাবার্তার মধ্যে আপনাদের বাকপটুতা লক্ষ্য করা যাবে। আপনি শুধুমাত্র নিজের কথা দিয়ে অতীতে হারিয়ে যাওয়া বিশ্বাস পুনরুদ্ধার করতে সক্ষম হবেন। অর্থাৎ আপনার কথাতেই আপনাকে মানুষ বিশ্বাস করবে। আপনি শুধু কথা দিয়েই ওই চিরামুড়ি ভিজিয়ে ফেলতে পারবেন। এ সময় আপনার কথার ভিতরে এমন কিছু যুক্তি, এমন কিছু আকর্ষণ থাকবে যার জন্য মানুষরা আপনাকে বিশ্বাস করতে বাধ্য হবে। বিশেষ করে যারা কথা বেঁচে চলেন, উকিল বলুন, বক্তা, রাজনীতিবিদ, কবিতা যারা আবৃত্তি করেন, যারা কথা বিক্রি করে চলেন, পরামর্শ দেন, তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি ইভেন জ্যোতিষী যারা আছেন, যারা জ্যোতিষশাস্ত্র নিয়ে কাজ করেন, আপনি ছোট জ্যোতিষী হন বা অনেক নাম করা জ্যোতিষী হন, আমি দেখতে পাচ্ছি যে আপনি কথা দিয়ে পুনরায় মানুষের বিশ্বাস অর্জন করতে পারবেন। আপনি যদি কোনো কন্টেন্ট ক্রিয়েটার হন, আপনি ইউটিউব করেন বা আপনি ফেসবুকে আপনি বিজনেস করেন কোনো পেজ খুলে, এ সময় আপনার যদি ফেসবুক পেজটি অথবা আপনার ইউটিউব চ্যানেলটি যদি ভিউ কমে যায়, দর্শকরা যদি বিমুখ হয়ে থাকে, সেক্ষেত্রে দেখবেন যে তাদের যে বিশ্বাস সেটি আপনি পুনরুদ্ধার করতে সক্ষম হবেন। এমনকি চিরতরে নিভে যাওয়া বিশ্বাস এ সময় ফিরিয়ে আনতে পারবেন। আপনার হাজবেন্ড বা ওয়াইফ, আপনি হয়তো অন্য কারোর সাথে সম্পর্ক তৈরি করে বা অন্য কিছু করে বিশ্বাস ভঙ্গ করেছিলেন, এরকম থাকে। আমি জাস্ট উদাহরণ দিয়ে বলছি, সেটি আপনার ব্যবসায়িক পার্টনার হোক অথবা আপনার হাজব্যান্ড ওয়াইফ হোক, প্রেমিক প্রেমিকা হোক, আপনার কোনো কাজে তারা সম্পূর্ণরূপে বিশ্বাস হারিয়ে ফেলেছিল, তাদের ভিতরে আপনার প্রতি বিশ্বাস মরে গিয়েছিল, সেই মরে যাওয়া চিরতরে নিভে যাওয়া সেই বিশ্বাস এ সময় অনেক কর্কট রাশির মানুষরাই ফিরিয়ে আনতে সক্ষম হবেন। মাসের এই সময় শুক্র গ্রহের প্রভাবে কর্কট রাশিদের মধ্যে দৃঢ়তা বৃদ্ধি পাবে। এক ধরনের দৃঢ় বিশ্বাস, আত্মবিশ্বাস, কনফিডেন্স এ সময় বৃদ্ধি পাবে, যা ক্রিয়াকলাপে অতিরিক্ত প্রেরণা দিবে। আপনি যাই করুন না কেন, আপনি চাকরি করুন বা ব্যবসা, না হলে আপনি গৃহিণী, যাই হোক না কেন, আপনি টিচার, আপনি ডাক্তার বা আপনি উকিল, যেই পেশাতেই থাকুন না কেন, যেই কাজই করুন না কেন, সেখানে আপনাকে অতিরিক্ত একটি প্রেরণা যোগাবে। এছাড়াও কর্কট রাশির মানুষরা নিজের প্রতি আত্মবিশ্বাসী হয়ে উঠবেন, তাই এ সময় বিকল্প পথ অথবা মানুষ খোঁজার প্রয়োজন পড়বে না। অন্যদিকে আপনার কর্মের প্রতি কোনো ধরনের অবিশ্বাস এ সময় আপনার মনে থাকবে না। আপনি আপনার কর্মের প্রতি বিশ্বাস রাখতে পারবেন, যা করবেন তাতে আপনার পুরোপুরি 100% বিশ্বাস এখানে লক্ষ্য করা যাবে। কোনো সীমাবদ্ধতা এ সময় আপনাকে উপলব্ধি করতে হবে না। আপনার বস বা আপনার কোম্পানি আপনার উপরে কোনো রেস্ট্রিকশন দিবে না, বা থাকলেও তা দেখবেন যে শিথিল হয়ে যাবে। যদি কোনো বস এ পর্যন্ত কর্কট রাশির যে নিচের যে কর্মচারী আছে বা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আপনি কর্কট রাশি, আপনাকে যদি কোনো পাবন্দি দিয়ে থাকে, কোনো রেস্ট্রিকশন দিয়ে থাকে, দেখবেন যে সেই বসেরই ট্রান্সফার হয়ে গেছে এবং আপনার উপরে আর কোনো ধরনের আপনি সীমাবদ্ধতা এ সময় অনুভব করবেন না। এছাড়াও কর্কট রাশিরা এই সময় অর্থাৎ মাসের প্রথম 10টি দিন তাদের আত্মবিশ্বাস দেখিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অথবা পরিবারের সিনিয়র সদস্যদের বিশেষ কিছু বোঝাতে সক্ষম হবেন এবং তাদের সম্মতি 100% আপনি পাবেন। এমন হতে পারে যে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আপনি বোঝাতে সক্ষম হবেন আপনার যে বস আছে সে ঠিক নয়, সেটাও আপনি বোঝাতে পারবেন এবং আপনার বসের উপরের যে মানুষরা থাকবে কোম্পানির উপরের লেভেলে, তাদের কিন্তু আপনি সম্মতি 100% পাবেন। এ সময় আপনার বসও নিউট্রাল হয়ে যেতে বাধ্য হবে, অথবা আপনার ব্যক্তিগত সংসার জীবনে যদি কোনো সিনিয়র পার্সন থাকে, আপনার বাবা, চাচা, মামা, যে ফ্যামিলিতে একজন বড় ব্যক্তি থাকে, তারও আপনি এই সময় কিন্তু সম্মতি 100% পেয়ে যাবেন, এমনটা আমি দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এখানে মাসের মাঝামাঝি সময় যখন শুরু হবে 11 তারিখ থেকে 20 তারিখ, বেশিরভাগ ক্ষেত্রে আমি এই সময়টি দেখতে পাচ্ছি যে গ্রহদের প্রভাবে কর্কট রাশিদের আবেগ কমে যাবে। কর্কট রাশিরা একটি জলজ রাশি, এদের সেন্টিমেন্ট থাকে, আবেগ থাকে, এরা ইমোশনাল হয়, কিন্তু এ সময় কোনো একটি অজানা কারণে আপনি নিজেও বুঝতে পারবেন না, গ্রহদের প্রভাবে আপনার ভিতর থেকে সেই ইমোশন একেবারে কমে যাবে, আবেগ কমে যাবে, পুনরায় জীবন কর্কট রাশিদের স্বাভাবিক গতিপথে ফিরে আসবে। সাধারণ যারা কর্কট রাশির মানুষ আছেন, আমি সাধারণ মানুষদের কথাই বলছি, কিছু থাকেন যে খুব ভাগ্য খুব ভালো, তাদের কথা বলবো না। এখানে আমি দেখছি যে সাধারণ যে কর্কট রাশি মানুষরা আছেন তাদের জীবনটা কিন্তু এ সময় স্বাভাবিক পথে ফিরে আসবে। স্বাভাবিক বলতে কোনো ঝুট ঝামেলাবিহীন, এখানে কোনো আবেগের বিষয় থাকবে না, নর্মাল একটি লাইফে আপনারা ফিরে আসবেন। কিন্তু এপ্রিল মাসের প্রথম 10টি দিন, 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত ঘটে যাওয়া ঘটনার জন্য নতুন বাস্তবতার সাথে মানিয়ে নিতে কর্কট রাশিদের কিছুটা বেগ পেতে হবে। মানিয়ে নিতে পারবেন না যে এমন বলছি না, তবে আপনাকে কিছুটা কষ্টে পড়ে যেতে হবে। এই কর্কট রাশির মানুষরা হচ্ছে পরিবেশ পরিস্থিতি যখন চেঞ্জ হয় খুব তাড়াতাড়ি মানিয়ে নিতে পারে, কিন্তু এই যে তাড়াতাড়ি মানিয়ে নেওয়া, সেটি একদিন লাগুক বা এক সপ্তাহ লাগুক, এর ভিতর কিন্তু তারা কিছুটা কষ্টে পড়ে যায়। এজন্য 2024 সালের এপ্রিল মাসের গ্রহদের পজিশন, অর্থাৎ এই মাঝামাঝি সময় গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে কর্কট রাশিদের মাসের প্রথম থেকে নিজের অন্তর্দৃষ্টির কথা শোনা উচিত। আপনার যে ভিতরে যে একটা অন্তর্দৃষ্টি আছে, যাকে আমরা আধ্যাত্মিকতা বলি, স্পিরিচুয়ালিটি বলি, ভিতর থেকে অনেক কিছু আমাদেরকে বলে দেয়, অদৃশ্য কোনো কিছু, তার কথা শোনা কিন্তু এই সময় কর্কট রাশিদের জন্য শুভ হবে। পরিস্থিতি আপনি বাস্তবিকভাবে যতই অ্যানালাইজ করার চেষ্টা করুন না কেন তাতে কিছুই হবে না। এজন্য কর্কট রাশির অন্তর্দৃষ্টি অথবা অবচেতন মন সমস্ত সম্ভাবনা থেকে সেরা বিকল্পটি বেছে নিতে সাহায্য করবে। অনেকেই আছেন যে অন্তর্দৃষ্টিতে নির্ভর না করে অ্যানালাইজ করবেন, প্র্যাকটিক্যাল হওয়ার চেষ্টা করবেন, সেখানে কিন্তু কুল কিনারা অনেক কিছুতেই পাবেন না। কারণ যেহেতু কর্কট রাশির মানুষরা নতুন পরিস্থিতিতে খাপ খাইয়ে নিতে একটু বেগতিক অবস্থায় পড়ে, সেখানে কিন্তু এই সময় কর্কট রাশিদের অন্তর্দৃষ্টি অথবা আপনার অবচেতন মন যা বলছে তা কিন্তু অনেক বেশি সহায়ক হবে, যার ফলশ্রুতিতে আপনি সেরা জিনিসটি বেছে নিতে, এটা আপনার কর্মক্ষেত্র হোক বা আপনার ফ্যামিলি লাইফ হোক, যে কোনো ক্ষেত্রে হোক, আপনি সেরা জিনিসটি বেছে নিতে আপনাকে কিন্তু অতিরিক্ত সাহায্য করবে, অনেক বেশি সাহায্য করবে। বিশেষ করে পুষ্যা নক্ষত্রের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে এমনটি বেশি ঘটবে যে আপনি আপনার অন্তর্দৃষ্টি অথবা আপনি আপনার অবচেতন মনকে যদি প্রশ্রয় দেন, সে আপনাকে সেরা জিনিসটি বেছে আপনার কাছে নিয়ে আসবে। অন্য নক্ষত্রের ক্ষেত্রে যে হবে না তা বলছি না, তবে পুষ্যা নক্ষত্রের ক্ষেত্রে এটি বেশি হবে। অন্যদিকে মাসের এই সময়ে বুধ গ্রহের শুভ প্রভাবে ভবিষ্যতে নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন কর্কট রাশিদের পড়বে না। ভবিষ্যতে খারাপ হতে পারে বা ভবিষ্যতের কোনো একটা খারাপ আশঙ্কা, এ ধরনের কোনো দুশ্চিন্তা বা কোনো চিন্তায় এ সময় কর্কট রাশিদের প্রয়োজন হবে না। কারণ আপনার অন্তর্দৃষ্টি, কর্কট রাশিদের অন্তর্দৃষ্টি, অবচেতন মন তাদেরকে স্পষ্ট দেখিয়ে দিবে কুয়াশার আড়ালে, অন্ধকারের আড়ালে শুভ ভবিষ্যৎ লুকিয়ে আছে, যা আর অল্প কিছুদিনের মধ্যে প্রকাশ পাবে। যেহেতু আপনারা শনির ঢাইয়াতে আছেন কর্কট রাশির মানুষরা, এখানে কিন্তু একটা অন্ধকার ব্যাপার কিন্তু আপনারা কোনো না কোনোভাবে উপলব্ধি করবেন যে অন্ধকার হয়ে আছে বা আপনারা কুয়াশা দেখতে পাচ্ছেন, কিন্তু এর পিছনে যে শুভ ভবিষ্যৎ লুকিয়ে আছে তা কিন্তু আপনার অন্তর্দৃষ্টি আপনাকে পরিষ্কারভাবে উপলব্ধি করতে সাহায্য করবে। মনে রাখবেন, বর্তমানে শনির ধাইয়া থেকে বেঁচে থাকাটা প্রয়োজন। শনির ধাইয়াটা কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনে যখন শনি চতুর্থ ঘরে বা অষ্টম ঘরে আসে, বর্তমানে কিন্তু কর্কট রাশি থেকে অষ্টম ঘরে আছে, তো যখনই শনি চতুর্থ ঘরে বা অষ্টম ঘরে থাকে তখন ঢাইয়ার একটি প্রভাব পড়ে। তখন আমাদের উচিত বা এভারেজ পিপল যারা সাধারণ মানুষ আছেন, নর্মাল মানুষ আছেন, তাদের উচিত যে এর থেকে বেঁচে থাকা। এটাকে ওভারকাম তো অটোমেটিক এটা হয়ে যাবে 2.5 বছর, কারণ শনির সাথে পেরে ওঠার মতো শক্তি কারো কাছে নেই। এখান থেকে কিভাবে বাঁচতে হবে সেটাই কিন্তু মূল প্রয়োজন পড়বে এ সময়। তাই যা দেখা যায় এবং স্পর্শ করা যায় তারই কিন্তু এই সময় মূল্য আছে, যেটা দেখা যায় না, স্পর্শ করা যায় না, এই বিষয়টা কিন্তু শনির সাড়ে সাতিতে মূল্য থাকে না। এজন্য ইমোশনের কিন্তু আপনি কোনো মূল্যায়ন পাবেন না। যত ইমোশন হোক না কেন, যত ইমোশনাল বিষয় হোক না কেন, ধরা ছোঁয়া যায় না বিষয় কিন্তু শনির ঢাইয়াতে কর্কট রাশিরা কিন্তু মূল্যায়ন পাবেন না। এই জন্য মনে রাখতে হবে যা ধরা যায়, যা ছোঁয়া যায়, যা স্পর্শ করা যায়, যা দেখা যায়, এরই কিন্তু আপনি মূল্যায়ন পাবেন। তাই অযাচিত অবাঞ্ছিত চিন্তা ভাবনা মাথা থেকে দূর করা কিন্তু কর্কট রাশিদের উচিত। আপনি একজনকে ভালোবাসেন, সেই ভালোবাসা দেখাও যায় না, সেই ভালোবাসা ছোঁয়াও যায় না। আপনি তার জন্য রাতের পর রাত জেগে আছেন, কষ্ট পাচ্ছেন, ঘুমাতে পারছেন না, এটার কোনো মূল্যায়ন পাবেন না। এটা কিন্তু মাথার ভিতর ঢুকিয়ে রাখতে হবে। যত বেশি আপনি এ ধরনের অবাঞ্ছিত অযাচিত বিষয়গুলোকে নিয়ে চিন্তা ভাবনা করবেন, অত বেশি নিজের ক্ষতি ডেকে আনবেন। বিশেষ করে যেসব বিষয়গুলো মানসিক কষ্টের কারণ হচ্ছে তার থেকে কিন্তু আপনাকে দূরে থাকতে হবে। অন্যদিকে শিক্ষার্থী যারা আছেন, যারা পড়াশোনা করছেন, সেটি আপনি 60-70 বছর বয়স হোক অথবা আপনার 16-17 বছর বয়স হোক, শিক্ষার্থী যারা আছেন তাদের জন্য মাসের এই সময়টি ক্রমাগত বিকাশের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বিশেষ করে আপনার পড়াশোনার বিকাশ, আপনার শিক্ষার বিকাশের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু এই সময় পালন করবে, যা সমস্ত শর্ত দ্বারা অনুকূল গতি পাবে। আপনি যে কোনো শর্ত এই সময় দেখবেন যে আপনার পক্ষে চলে আসবে। প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য যারা এটা আপনার প্রতিযোগিতা খেলাধুলাও হতে পারে, এটা কোনো পরীক্ষাও হতে পারে, চাকরির পরীক্ষা হতে পারে। এই যে প্রতিযোগিতামূলক যেসব বিষয়গুলো আছে এগুলিতে অংশগ্রহণ করা, অনুদানের জন্য আবেদন করা এবং পরীক্ষা দেওয়ার জন্য এটি একটি ভালো সময়। আপনি কোনো অনুদান পেতে চাচ্ছেন, আপনি কোনো কম্পিটিশনে যেতে চাচ্ছেন, আইএলটিএস দিতে চাচ্ছেন, আপনি বিদেশে পড়াশোনা করতে চাচ্ছেন, সমস্ত কিছুর জন্য, চাকরির জন্য আমি দেখছি যে এখানে কোনো যদি আপনি পরীক্ষা দেন এটি একটি ভালো সময়। এছাড়াও কর্মক্ষেত্রে স্কিল ডেভেলপ করার সুযোগ অনেক কর্কট রাশির চাকরিজীবীরা এই সময় পেতে যাচ্ছেন। আপনি স্কিল ডেভেলপ করতে চাইলে কর্মক্ষেত্র থেকে আপনাকে হয়তো তারা আপনাকে ছুটি দিয়ে, না হলে তারা টাকা পয়সা দিয়ে আপনাকে স্কিল ডেভেলপ করার সুযোগ করে দিবে, অথবা আপনি যদি ব্যক্তিগতভাবে করতে চান তারা আপনাকে কিন্তু এখানে সাপোর্ট করবে। এরপরে বন্ধুরা, এপ্রিল মাসের শেষের 10টি দিন বেশিরভাগ কর্কট রাশির জীবনে বেশ আরামদায়ক হবে। আপনারা আরামদায়কভাবে এ সময় কিন্তু অনেক কিছু করতে পারবেন, লেখাপড়া বলুন, কর্ম বলুন, যে কোনো কিছু বলুন, এই সময় কিন্তু একটি আরামদায়ক পরিবেশ আপনারা পাবেন। বিশেষ করে যারা নিজের অন্তর্দৃষ্টি অথবা অবচেতন মন থেকে দেখানো পথে এগিয়ে গিয়েছেন বা এগিয়ে এসেছেন তাদের জন্য কিন্তু পরিবেশটা আগের তুলনায়, হ্যাঁ একেবারে যে আরামে থাকবেন তা বলছি না, আগের তুলনায় এই শনির ঢাইয়া যেহেতু চলছে, বিগত কয়েক মাসে যে কঠিন পরিস্থিতি ছিল তার থেকে কিন্তু আরামদায়ক অবস্থায় আপনারা এসে পড়বেন। যদি আপনি এ সময় শৃঙ্খলা বজায় রেখে যে কোনো কাজ করে আসেন, অর্থাৎ আপনি কোনো অবৈধ পন্থা অবলম্বন করেননি, শর্টকাট অর্থাৎ অন্যায্য কোনো কিছু করেননি, আপনি শৃঙ্খলা বজায় রেখে একের পার্ট টু পার্ট আপনি আপনার কাজ করে এসেছেন, সেটি পড়াশোনা হোক, সেটি আপনার ব্যবসা হোক, না হলে চাকরি বা বৈবাহিক জীবন, সংসার জীবন, একটা দায়িত্ব থাকে, আপনি আপনার দায়িত্ব শৃঙ্খলা বজায় রেখে যদি করে এসে থাকেন সেক্ষেত্রে কোনো ধরনের আর্থিক সমস্যায় মাসের এই সময়ে থাকবে না। অর্থাৎ শেষের দিকে যদি আপনার আর্থিক সমস্যা থেকেও থাকে তা এ সময় কিন্তু লাঘব হয়ে যাবে অলৌকিকভাবে। অনেকে বলে যে কোথা থেকে আসবে টাকাটা, আর্থিক যে আমার অনটন চলছে এটা কিভাবে ঠিক হবে, ভূতে যোগাবে দেখবেন যদি আপনারা একটা শৃঙ্খলা মেনটেন করে এসে থাকেন। পাশাপাশি আপনি বুঝবেন যে অন্তর্দৃষ্টির কথা শুনে আপনি সঠিক সিদ্ধান্তটি নিয়েছেন। যারা নিজের অবচেতন মনকে সায় দিয়ে অবচেতন মনের থেকে যেই দেখানো পথ, সেই পথে যারা এসেছেন, যারা অধ্যবসায় করেছেন, যারা সঠিক পথে ছিলেন, তারা দেখবেন যে আপনার সিদ্ধান্তটি সঠিক হয়েছে। হ্যাঁ, কষ্ট করেছেন ঠিকই, বাট আপনি রেজাল্টটা ভালো পাচ্ছেন। এ সময় কিন্তু তা উপলব্ধি করবেন। বিশেষ করে পুনর্বসু নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, অন্য নক্ষত্রের ক্ষেত্রে হবে না তা বলছি না, পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু এমনটি বেশি ঘটবে। অন্যদিকে মাসের শেষের 10টি দিন গ্রহদের অবস্থা বিশ্লেষণ করে দেখা যাচ্ছে আপনার বাড়ির অবস্থা এ সময় মজবুত থাকবে। অর্থাৎ আপনার যে বাসা, আপনি যেখানে অবস্থান করেন, যেখানে আপনি থাকেন, সেখানে আপনার যে পজিশন সেটি কিন্তু দৃঢ় থাকবে। আপনার বাসায় এ সময় খাদ্য পর্যাপ্ত পরিমাণে থাকবে, টাকা পয়সারও কোনো অভাব এই সময় না থাকা, মানে সংসার জীবন আমি দেখছি যে হ্যাঁ ব্যবসায়িক ক্ষেত্রে হয়তো বা আপনার একটু টাকা টানা পড়া থাকতে পারে, কিন্তু ফ্যামিলি মেনটেন করার জন্য কিন্তু, বা ফ্যামিলি যেই মেনটেন করুক না কেন, আপনি করুন বা আপনার হাজবেন্ড বা ওয়াইফ বা পিতা মাতা যেই করুক না কেন, সেখানে কিন্তু আমি দেখছি যে শুভ অবস্থায় থাকবে, অর্থাৎ মজবুত থাকবে। যারা নিজের ঘরের মধ্যে নতুন ফার্নিচার অথবা পরিবর্তন আনতে চাচ্ছেন, সময়টি তাদের জন্য শুভ বলে বিবেচিত হবে। যারা চেঞ্জ করতে চাচ্ছেন, বাড়ি চেঞ্জ করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু সময়টি ভালো। আপনারা যদি বাড়ি চেঞ্জ করতে চান, আমি বলবো যে এই মাসের শেষে কিন্তু ভালো সময়। অন্যদিকে যারা বিভিন্ন ঝামেলায় জড়িয়েছিলেন মঙ্গল গ্রহের প্রভাবে এ সময় সাময়িকভাবে শান্তি ফিরে আসবে। মঙ্গল গ্রহ এ সময় আপনাদেরকে একটা পিস পাওয়ার মতো একটি পরিস্থিতি তৈরি করবে। বড় কোনো ঝগড়াঝাটি থাকলে তারও মীমাংসা হয়ে যাবে। এই মঙ্গল গ্রহের প্রভাবে আমি দেখছি যে অনেকেরই ঝগড়াঝাটি থেকে অনেকেই এই সংঘাত সংঘর্ষ থেকে বেরিয়ে আসতে পারবেন। বিশেষ করে হাজবেন্ড ওয়াইফের মধ্যে যদি কোনো ঝগড়াঝাটি থাকে বা ব্যবসায়িক পার্টনারের সাথে, সেক্ষেত্রে আমি দেখছি যে সেখান থেকে বেরিয়ে আসার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে তৈরি হচ্ছে, অর্থাৎ আপনাদের এই ঝগড়াঝাটি কিন্তু মিটে যাবে। তবে মনে রাখবেন, এ সময় যদি আপনাকে কোনো কিছু স্যাক্রিফাইস করতে হয়, তা করার মধ্যে আপনি আপনার ভবিষ্যৎ বিপন্ন করতে পারেন। অর্থাৎ এমন কিছু হলো আপনাকে কিছু স্যাক্রিফাইস করতে হবে, বিদেশ যেতে হবে, আপনি আপনার মায়ের জন্য, বাবার জন্য, ভাইয়ের জন্য, বোনের জন্য বা হাজবেন্ড ওয়াইফের জন্য বা সন্তানের জন্য আপনি গেলেন না, এই স্যাক্রিফাইসটা কিন্তু ভবিষ্যতে আপনার জন্য কিন্তু খারাপ নেগেটিভ কিছু বয়ে আনতে পারে। এছাড়া এমন আছে যে অনেকে দেখা গেল যে ব্যবসায়িক পার্টনারকে সবকিছু দিয়ে আপনি চলে আসলেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি আপনার ভবিষ্যৎ বিপন্ন করবেন। অনেকে আছেন যে কোম্পানির জন্য চাকরি ছেড়ে দিলেন, কোম্পানি বললো যে তুমি চাকরি ছেড়ে দাও, তোমাকে বেতন দিতে পারবো না, কিন্তু আপনি থাকলে, আপনি যদি চান, আপনি চাইলে থাকতে পারেন, সেক্ষেত্রে আমি বলবো যে আপনি থেকে যান। আপনি অন্যের এখানে লাভ দেখতে যেয়ে যদি নিজে স্যাক্রিফাইস করেন, শনির ঢাইয়ার প্রভাবে কিন্তু আপনি বিগত কয়েক মাস আপনার জীবন বিপন্ন করতে পারেন। এই জন্য কর্কট রাশিদের অন্য কারো কান্নাকাটি, গল্প, ইমোশনের বিষয় বিশ্বাস করা বা উদারতা দেখানোর কোনো প্রয়োজন নেই। অথবা আপনার কোম্পানি এসে বললো, আপনার বস এসে বললো যে আমি আর পারবো না, এটা ওটা দেখার দরকার নেই। আপনার যদি সেখানে টিকে থাকার শক্তি থাকে, আপনি ওই যে নেকি কান্না বা কোনো ইমোশনাল গল্প যে আমার মেয়েটার বিয়ে দিব, সে বিয়ে দেওয়ার জন্য আমার কাছে টাকা নাই, 20,000, 30,000, 50,000, 1 লাখ টাকা লাগবে, আপনি হুট করে বের করে চেক লিখে বা আপনি ব্যাংক থেকে টাকাটা তুলে আপনি দিয়ে দিলেন, সে দেখবেন যে ওই টাকা তো ফেরত দেবেই না, বরঞ্চ আরো চাইবে আপনার কাছে। এজন্য এই ধরনের কোনো কিছু আসলে মাসের শেষে, বিশেষ করে এপ্রিল মাসের শেষে, আপনাকে সেখানে অনুদান করা একেবারেই উচিত হবে না।
আপনাকে যদি কেউ বলে কোনো কিছু ছেড়ে দিতে, স্যাক্রিফাইস করতে, আপনি তা কঠিনভাবে না করে দেন। কারণ কেউ আপনাকে মাসের এই সময় ইমোশনালি ব্ল্যাকমেল করার জোর সম্ভাবনা আমি লক্ষ্য করছি। কেউ আপনাকে ইমোশনালি ব্ল্যাকমেল করতে পারে, যেহেতু আপনি কর্কট রাশি, এই কর্কট রাশির মানুষরা ইমোশনাল হয়, আপনার ইমোশন নিয়ে কিন্তু খেলতে পারে। এজন্য কোনো কিছু যখন আপনাকে কেউ এ ধরনের বলবে, আপনার যা ক্ষতি হবে, আপনি একেবারে মুখের উপরে না বলে দিন। তো বন্ধুরা, আমাকে দিয়ে কিন্তু অসংখ্য মানুষ তাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী অ্যানালাইজ করাতে চায়। তো অ্যানালাইজ করাতে চেলে বা আপনি যদি আপনার হস্তরেখা বিচার বিশ্লেষণ করাতে চান, সেক্ষেত্রে আপনারা এই যে নিচে যে নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারে WhatsApp এ মেসেজ করবেন। আপনি ভয়েস মেসেজ পাঠাতে পারেন, আপনি টেক্সট পাঠাতে পারেন, কিন্তু কেউ ফোন করবেন না, WhatsApp এও করবেন না, ফোনেও করবেন না। ফোন ধরা হয় না, কারো ফোনই ধরা হয় না, বরঞ্চ যারা অতিরিক্ত ফোন করে তাদেরকে ব্লক করে দেওয়া হয়। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।